হ্যালো ভিউয়ার্স, আমাদের মুখির জমি আশা করি খুব ভালো ফলন হয়েছে। দেখেন, পরিশ্রম করলে যে ভালো ফসল, আর সৃষ্টিকর্তা চাইলে যেন ভালো ফসল হয় তা বাস্তব। দেখেন, হয়তো আমাদের জমিতে আমার বাবা অল টাইম পরিশ্রম বেশি দেন বা সময় দেন, দেওয়ার কারণে আজ মুখী গাছগুলো দেখতে খুবই ভালো। মুখী ফলন প্রচুর পরিমাণ ফলন পেতে হলে জমিতে অনেক পরিশ্রম করতে হয়। জমিতে পরিশ্রম না করলে আপনি যে ফলন তা পাবেন না। সঠিকভাবে গাছের রক্ষণাবেক্ষণ, কীটনাশক ওষুধ ব্যবহার, গাছে পোকামাকড় বা গাছে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, তা কন্টিনিউ রক্ষণাবেক্ষণ করা লাগে, দেখাশোনা করা লাগে। সবাই দেখেন গাছগুলো কিন্তু সবুজ, খুবই দারুণ দেখতে। আমি আজ জমিতে গেলাম, তখন ভিডিওটা না করে বসে থাকতে পারলাম না, খুবই ভালো লাগলো। সাইড সবুজ, সব কিছু সবুজ, অল্প পরিমাণ বৃষ্টি দেখা দিয়েছে। আজকে গাছের গোড়াতে মাটি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। গাছে সার দিয়ে, ইউরিয়া সার দিয়ে, মাটি দিয়ে গাছের যে যতটুকু বলা হয় মাটিতে ভর্তি দেওয়া হয়, আমি যতটুকু জানি ভর্তি দেওয়া, আপনারা কি জানেন জানি না, কিন্তু আমি জানি মাটিতে একটু সার দিয়ে ভর্তি দেওয়া হয়। এর আগে আরও দুইবার দেওয়া হয়েছে, এখনই লাস্ট। সবাই ভিডিওটি দেখলে।